আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank PLC এবং আরকাম বিল্ডার্স লিমিটেড। কো স্পন্সর রয়েছে Nexus properties, Islami bank Bangladesh PLC এবং দারুন নাজা মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আজকে আলোচনার জন্য প্রাজ্ঞ বিজ্ঞ দুইজন গবেষক শিক্ষাবিদকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমার ডান দিকে রয়েছেন professor doctor Mohammad Mahmudul Hasan, principal, Daffodil International School.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু। আমার ঠিক বাম দিকে রয়েছেন আমাদের sir A K M. Mizanur Rahman, deputy chief of Islamic banking, Eastern Bank PLC.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু। স্যার, আপনাদের দুজনকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম। ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিকুম। গ্রাহকদের ইসলামী ব্যাংকিং অনুধাবন, প্রয়োগ ও বাস্তবতা এবং করণীয়।
চমৎকার।
তো এই ট্রফিটা এই জন্য নেওয়া হয়েছে যে গ্রাহক, অনেক গ্রাহক আছে, আসলে আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই, আর অফিসার যিনি আছেন উনি বলেন এখানে এখানে সই করেন, ব্যাস উনি অ্যাকাউন্ট খুলে ফেললেন, যে ডিপোজিটটা দিলেন, বছর শেষে উনি দেখেন কত টাকা লাভ আসছে। এই কিন্তু Islam is the complete code of life. ইসলাম যে পরিপূর্ণ জীবন বিধান, ইসলামিক ব্যাংকিং 100% ইসলামে যে রয়েছে, এ বিষয়টি আমাদের ডিপোজিট ক্লায়েন্টের তো খবরই নাই। যারা ইনভেস্টমেন্ট নেন তাদের অনেক সময় খবর থাকে না, ওরা বলে যে আমরা লোন নিতে আসছি বা লোন নিতে আসছি। কিন্তু নর্মাল কনভেনশনাল ব্যাংকিং আর ইসলামিক ব্যাংকিং, কনভেনশনাল ব্যাংকিং লোন হয়, ইসলামিক ব্যাংকিংয়ে তো এটা হয় না, এটা ভিন্ন বিষয়টা রয়েছে। তো এই গ্রাহকদেরকে জানানোর বিষয় থাকে। তো স্যার, যদি আপনি এই বিষয়টি প্রথমে শুরু করতেন।
Thank you. এটা দৈনন্দিন জীবনে আমরা যখন ব্যাংকিং করি, এই বিষয়টা আমরা আসলে খুব মারাত্মকভাবেই এটা ফেস করি। একজন গ্রাহক, তার নিয়তে কিন্তু কোনো ত্রুটি নেই।
ত্রুটি নেই,
ডিপোজিট গ্রাহক যদি ধরেন, সে কিন্তু আশেপাশের অনেক বড় বড় কনভেনশনাল ব্যাংক রেখেই কিন্তু ইসলামী ব্যাংকিংয়ে আসছে। তার ভিতরে কি তাড়নাটা কাজ করছে যে আমি শরিয়া মেনে আমি ইসলামী ব্যাংকিংয়ে টাকা রাখবো এবং ওখান থেকে আমি মুনাফা পাবো, হালাল হালাল খাবো।
আমি হালাল হালাল জিনিসটা খাবে, এইটা হলো তার টার্গেট।
হ্যাঁ, এখন এই যে টাকাটা রাখছে, সে কোন কন্ট্রাক্টে রাখছে, এর শর্তগুলো কি কি, এগুলো কিন্তু সে জানে না।
সে জানারও চেষ্টা করে না। সে হয়তো কালে ভদ্রে মুদারাবা শব্দটা জানে, তাও যদি আপনি জরিপ নেন মুদারাবা শব্দটা কতজন গ্রাহক জানে, এটা নিয়েও আমার সন্দিহান আছে।
আমার তো একটা তিক্ত অভিজ্ঞতা আছে। একজন ক্লায়েন্ট এসে বলতেছে আমি মোরাদাবা অ্যাকাউন্ট খুলতেছে, মোদারাবার জায়গায় বলতেছে মোরাদাবা।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো
কিন্তু সে জানে সে ইসলামী ব্যাংকিং টাকা রাখছে। এখন এটা রেসপন্সিবিলিটিটা কার? রেসপন্সিবিলিটিটা হচ্ছে আমাদের ব্যাংকারদের, ইসলামিক ব্যাংকারদের, ব্যাংকিং সাইডে তাকে বোঝানো যে ভাই আপনি তো মুনাফা নেবেন, মাসে মাসে চিন্তা করতেছেন, বা বছর শেষে মুনাফা নেবেন, বা মেয়াদ পূর্তিতে মুনাফা নেবেন চিন্তা করতেছেন, মুনাফা যদি হয় আপনার সাথে আমার কন্ট্যাক্টটা হচ্ছে মুদারাবা।
ব্যাংকিং সাইডের।
মুদারাবাটা কি তাকে বোঝাতে হবে, পড়াটা হলো পরে, কন্ট্রাক্ট ফর্মটা হলো পড়াটা হলো পরে, আগে তাকে বোঝাতে হবে, টার্মস অ্যান্ড কন্ডিশন সবগুলো তার সামনে ব্যাখ্যা করতে হবে, যাতে কোনো গারার না থাকে, অস্পষ্টতা না থাকে।
ইয়েস, এক্স্যাক্টলি।
যদি আমরা ব্যাংকাররা ডেস্কে বসে এই কাজগুলো সুচারুরূপে পরিপালন করতে পারতাম, তাহলে গ্রাহকটা অন্তত কিছুটা হইলেও বুঝতো। এখন যখন কাস্টমার তার ওই কাস্টমার সার্ভিস অফিসারের কাছে আসে, সে কিন্তু অনেক ব্যস্ত, সে আরও অনেক 10টা কাস্টমারকে সাপোর্ট দেওয়ার জন্য বসে আছে, তার কিন্তু এত সময় নেই, এত সময় নেই। তখন বলে যে আপনি এটা সাইন করেন, সব জায়গায় টিক মার্ক আমরা দিয়ে দিই, ওই জায়গায় সাইন করে, সাইন করার পরে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। কোথায় কি ওপেন করলো এটা কিন্তু আসলে, কোথায় কি সাইন করলো এটা কিন্তু আসলে সেও জানে না ভালো করে।
কয়েকটা টিক আছে, টিকে সাইন করে দিত।
জি জি। এখন এই জায়গাটায় ইসলামী ব্যাংকগুলার যেটা দায়িত্ব সেটা হচ্ছে যে তারা যদি এটা কম্পালসারি করে দেয় যে তুমি একজনে 10টা কাস্টমার সার্ভিস দেওয়ার দরকার নাই, তুমি 5টাই দাও, কিন্তু তুমি আগে তাকে মূলনীতিগুলো বলো এবং পড়তে বলো, তাকে 5 মিনিট বলো যে ভাই আপনি একটু পড়েন, বা স্যার আপনি এটা একটু পড়েন, পড়ার পরে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করেন, তারপরে সাইন করেন।
ইয়েস।
তো এই জিনিসগুলো এইভাবে আসতে হবে। এটা হলো ডিপোজিটের সাইডে। আর যদি আপনি বিনিয়োগের সাইডে যান বা অর্থায়নের সাইডে যান, সেখানে তো আরও ভয়াবহ অবস্থা। সেটা হচ্ছে যে গ্রাহক চিনে হইলে লোন, সে ইসলামিক সিস্টেমে লোন নিতে আসে। খেয়াল করবেন জিনিসটা, সে ইসলামিক সিস্টেমে লোন নিতে আসে। লোন কিন্তু শরিয়াতে না জায়েজ না, কিন্তু লোনের উপরে কিছু নেওয়াটা হচ্ছে শরিয়াতে না জায়েজ। এখন ব্যাংক তো ঋণ, ঋণ,
লোনের আমরা বাংলা কি বলতে পারি? ঋণ। ঋণ মানে আর একটা বলে কর্জ।
হ্যাঁ, এটা আমরা আরবিতে যদি বলি কার্ড, হ্যাঁ, এটা
কর্জ মানে কর্জ দিয়ে দিলে, কর আমি 10 টাকা দিলাম, আমি 10 টাকাই নেব, অতিরিক্ত কিছু নেওয়ার তো বিষয় নাই।
10 টাকায় নিতে হবে, কিছু নেওয়া যাবে না।
তাহলে কর্জ লোন যেটা, এটা ইসলামিক ব্যাংকিং ইনভেস্টমেন্ট আসতেছে না।
এখন আসতেছে না, যেটা কনভেনশনাল ব্যাংকের মূল ভিত্তি, বিজনেসের মূল ভিত্তি মডেলটাই হচ্ছে লোন ভিত্তিক।
জি, লোন রেবা ভিত্তিক, হ্যাঁ না,
ইসলামী ব্যাংকিংয়ের মডেলটা কিন্তু লোন ভিত্তিক না, কর ভিত্তিক না, করা যাবে না তা না, কিছু থাকতে পারে, সেটা তাকে মুনাফাবিহীন, অতিরিক্ত কিছু আয়বিহীন তাকে সেটা করতে হবে। তাইলে এই যে লোনটাকে কিভাবে পরিহার করে ব্যাংক আয় ভিত্তিক, যেখানে আয় করা যায় পদ্ধতিগুলো ব্যবহার করছে, সেটা কাস্টমারকে আপনার বোঝানোর দায়িত্ব হচ্ছে ব্যাংকারদের। কাস্টমার এসে বলে যে আমার ওয়ার্কিং ক্যাপিটাল দরকার, কাস্টমারকে গাইড করতে হবে যে আপনার ওয়ার্কিং ক্যাপিটালের মোড অফ ফাইন্যান্সটা হচ্ছে ইসলামিক পরিভাষায় মুরাবাহা অথবা মুশারাকা। তাহলে এটা কীভাবে কাজ করে, এটার জন্য কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে আপনাকে পরিপালন করতে হবে, সেটা বুঝাইতে হবে। এটা যদি বোঝানো যায়, ঠিক তেমনিভাবে কেউ একজন বললো যে আমি একটা বাড়ি কিনবো, একটা বাড়ি তৈরি করবো, একটা ফ্ল্যাট কিনবো, একটা গাড়ি কিনবো, তাহলে সেখানে তাকে বলতে হবে যে হ্যাঁ আমাদের দেশে SPSM আছে, ডিমিনিশিং মুশারাকা আছে, তো আমরা আপনাকে ডিমিনিশিং মুশারাকা দিব। তো ডিমিনিশিং মুশারাকাটা কি, কিভাবে হয়, পুরা নিয়মটা গ্রাহককে যদি বোঝানো যায় তাহলে কিন্তু গ্রাহকের ভিতরে এক ধরনের চেতনা, নলেজ সৃষ্টি হয়। সেটা কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রেই হয়তো করছি না, যার কারণে ওই আজকে 43 বছর পরেও গ্রাহকের মধ্যে শোনা যায় ভাই আমি আপনার কাছ থেকে ইসলামিক লোন নেব,
মানে লোনটাকে ওনারা ইসলামিক বলতেছে।
ইসলামিক বলতেছে। তো এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে ব্যর্থতা।
তো ল্যাকিংস দূর করণার্থে ইসলামী ব্যাংকিং, ইনভেস্টমেন্ট হোক, ডিপোজিট হোক, এগুলোকে তাদেরকে অনুধাবন করানোর জন্য ইসলামী ব্যাংকগুলি, ইসলামী ব্যাংক উইন্ডো রয়েছে, ব্রাঞ্চ রয়েছে, এরা কি কোনো কর্মশালা বা কোনো সেমিনার, সিম্পোজিয়াম বা কোনো ধরনের ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা কি করে?
জি, প্রথমে বলি যে ট্রেনিংয়ের অবস্থাটা এখনও আমি দেখি নাই যে গ্রাহকদেরকে নিয়ে কোনো ট্রেনিং করা হয়েছে, বাট আমার একটা প্ল্যান আছে এই রোজার পরই একটা করার। আমার যত কমার্শিয়াল অফিসার আছে, বিভিন্ন বড় বড় কর্পোরেট কাস্টমার, এদেরকে নিয়ে এটা করা। যেটা আমি করি এটা একটু বলি, এটা বলি এই কারণে, আমি ইস্টার্ন ব্যাংক পিএলসিতে আছি। আমার যে বড় বড় কাস্টমার, এদের অফিসে আমি চলে যাই, তাদের কমার্শিয়ালদের সাথে আমি বসি, বসে আমি তাকে মুরাবাহার বুঝাই।
আচ্ছা,
আমি একটা কন্টিনিউয়াস মুশারাকা ফাইন্যান্স আমরা চালু করেছি আমাদের ব্যাংকে, ইসলামী ব্যাংকিংয়ে, সেটা বুঝাই কিভাবে এটা কাজ করবে, এটা বুঝাই কিভাবে শরিয়া ব্যর্থ হয়, এটা বুঝাই, ভাই আপনি আমাকে এই জায়গায় আবার সহযোগিতা করতে হবে, এটা বুঝাই। ফলে এই এক ধরনের সচেতনতা সৃষ্টি হচ্ছে। এবং এটা আমি আমাকে দিয়ে উদাহরণ দিলাম, আমি একাই যে করি তা না, ইদানিং আমরা কিছু কিছু ব্যাংকের মধ্যে এটা আবার দেখছি, তারা স্বপ্রণোদিতভাবে গ্রাহককে তো বুঝাতে হবে, না বুঝালে বলে যে ভাই হাজার হাজার এত এত ডকুমেন্ট তো আমি সাইন করতে পারবো না, কিছু কিছু ডকুমেন্ট আছে সাইন করতেই হবে, আদারওয়াইজ হবে না। এই কয়েকদিন আগের একটা ঘটনা বলি, এক গ্রাহক এখন একটা ইস্যুতে আমার সাথে শরিয়া বোঝার চেষ্টা করলো, তো আমার যিনি রিলেশনশিপ অফিসার, কোনো একটা ডকুমেন্ট একটু বাড়তি লাগে, এই জন্য উনি বললেন যে এই বাড়তি ডকুমেন্ট তো উনি দিবেন না। তা আমি বললাম যে দেখেন আমি ওনার সাথে কথা বলি। ওনাকে বুঝিয়ে যখন আমি বললাম যে ভাই এখানে তো আমার একটা বাড়তি ডকুমেন্ট লাগে, সেই কমার্শিয়াল অফিসার আমাকে বলল ভাই এটা ছাড়া তো ইসলামী ব্যাংকিংই হবে না। বাস্তবতাটা হচ্ছে এই, আপনি যদি তাদেরকে বুঝান। আরেকটা হলো আমি ধন্যবাদ জানাই যে বড় বড় কর্পোরেট হাউসগুলা যারা এখন ইসলামী ব্যাংকিংয়ের প্রতি ঝুঁকছে, তাদের নিজস্ব শরিয়া বোর্ড আছে, তাদের নিজস্ব শরিয়া বোর্ড আছে এবং তাদের কমার্শিয়ালরা যারা সি অফিস,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে নন ব্যাংক ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান যেগুলি,
না এটা হচ্ছে কমার্শিয়াল হাউস যাদের সাথে আমরা ব্যবসা করতেছি, আমাদের কাস্টমার, হ্যাঁ শরিয়া বোর্ড আছে এবং তাদের যে কমার্শিয়াল তারাও কিন্তু শরিয়া বুঝে এবং তারা মাঝে মধ্যেই শরিয়া ইস্যু নিয়ে আমার সাথে বা আমাদের সাথে তারা কথা বলে বুঝতে চায়।
আচ্ছা, ওনাদেরও শরিয়ার বোর্ড রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শুরু হয়েছে, এটা ভালো দিক।
এটা একটা পজিটিভ সাইড, অত্যন্ত সুন্দর বলছেন, আপনাকে ধন্যবাদ।
জি, এটা শুরু হয়েছে। জি,
তো প্রিয় দর্শক, আমাদের সময় হয়েছে বিরতিতে যাবার, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank PLC এবং Arkam builders limited. Co sponsor রয়েছে Nexus properties, Islami bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। স্যার অত্যন্ত চমৎকার বলছিলেন যে ইনিশিয়েট শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা তো আমার মনে হয় যে আরও আপনি কি চিন্তা করেন যে গ্রাহকরা ইসলামী ব্যাংকিংটা পুরোটা জানে, যেমন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই সারা দেশের মানুষ আমরা নামাজ পড়তেছি, যে what is the system performing of সালাত, নামাজ পড়ার সিস্টেমটা কি, এটা সবাই কিন্তু জেনে নেয় এই আগ্রহ করে। না জানলেও হুজুর কাছে যায়, হুজুর নামাজটা কীভাবে যেন 2 রাকাত পড়তে হয়, 4 রাকাত কীভাবে পড়তে হয়, ফরজটা কীভাবে পড়বো। তা আমরা কিভাবে এই অ্যাওয়ারনেস করতে পারি আমাদের গ্রাহকদের ভিতরে যে নামাজের মতো ব্যাংকিংটা জানতে আসবে। সে দেখে যে আমি ইসলামী ব্যাংক থেকে যদি আমি ওই ইসলামিক সিস্টেমে যদি আমি টাকা এনে আমি ব্যবসা বাণিজ্য করে, অনেকেই তো আলহামদুলিল্লাহ উন্নয়ন বিশাল হয়ে গেছে, ইসলামী ব্যাংকের বিশাল কাজ হচ্ছে। তো এখন এই জানার জন্য আমরা কি করতে পারি গ্রাহকদেরকে অ্যাওয়ারনেস এবং তাদেরকে এটা।
আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে অ্যাওয়ারনেসটা ভেরি ইম্পর্টেন্ট, তো ভেরি ফ্যান্টাস্টিক একটা টপিকস আপনি তুলেছেন এখানে। তো আমরা যদি যেহেতু মুসলমানদেরকে নিয়েই প্রথমে ইসলামিক ফাইন্যান্স বা ইসলামিক ইকোনমিক্সটাকে ডেভেলপ করতে হয়, তো আমাদের আল কোরআনুল কারীম এবং সুন্নাহর মধ্যে ইসলামিক অর্থনীতি ব্যবস্থাপনা, ইসলামিক লেনদেন ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তর আলোচনা কিন্তু আছে, অনেক আয়াত এবং হাদিসও আছে। আমরা যে দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে বিজনেসটা করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ নিয়ে, এটা কিন্তু মুদারাবা সিস্টেমের কিন্তু এক প্রকার ব্যবসা উনি করেছেন, বা মুরাবাহার মতো একটা সিস্টেম উনি করেছেন। তার মানে ব্যবসায়িক সিস্টেমটা কিন্তু রয়েছে। অর্থ উপার্জন করা, অর্থ ব্যয় করার বিধান কিন্তু আল কোরআনে রয়েছে। আমরা যেমন এই লোনের কথা বারবার বলছি, ঋণের কথা বারবার বলছি, দেখুন এটা কিন্তু আমি ইসলামের লোন কিন্তু হারাম না। আমার গবেষণা যেটা আমি বুঝতে পারি, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইদা তাদায়ান্তুম বিদাইন ফাকতুবুহু ইলা আজালিম মুসাম্মা ফাকতুবুহু ওয়ালিয়াকতুব বাইনাহুম কাতুম বিল আদল।
বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু কাতিবুন বিল আদল। হ্যাঁ,
ব্যাংক তো সেই কাজটাই করতেছে। ব্যাংক ঋণ দিচ্ছে, লেখালেখি করতেছে, বন্ড সই করাচ্ছে, কাগজ সই করাচ্ছে, লেনদেনের কাজটা তারাই করতেছে। তো আমাদের যদি ইসলামিক মানে বিভিন্ন সভা সমিতি, সেমিনার, সিম্পোজিয়াম, লিফলেট বিতরণ, এই বিভিন্নভাবেই কিন্তু আমরা এই ইসলামের মৌলিক পরিভাষাগুলো কিন্তু জনগণকে আমরা জানাতে পারি। ব্যাংক থেকে যে লোনটা তুমি নিচ্ছ, এটা কর্জে হাসানা সিস্টেমটা কিন্তু ইসলামিক ব্যাংকিং চালু করেছে, কিন্তু অলরেডি চালু আছে। তারপর দেখুন যে আমরা বলি যে অর্থ কী করে অর্থ উপার্জন করা যায়, বেশি আনা যায়। ইউমহাকুল্লাহুর রিবা ওয়ারবাস সাদাকাত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়ারবিস সাদাকাত।
ওয়ায়ুরবি সাদাকাত। হ্যাঁ,
তার মানে সুদ কখনোই, সুদ কিন্তু মানুষের অর্থ উপার্জনকে মানে ইয়ে করে, কি বলে, মানে রুদ্ধ করে দেয়, গতিটাকে রুদ্ধ করে দেয়, বলে সাদকা দিলে আরও বেশি বাড়ে। তো এই যে অ্যাওয়ারনেসগুলো ইসলামিক জাকাত, রাইট, জাকাত
আচ্ছা, এখানে সাদাকাত বলতে যাকাত বলা হয়েছে আর কি। যাকাত ভিত্তিক অর্থনীতিকে আল্লাহ পাক বরকত দান করেন, আর সুদ ভিত্তিক ব্যবস্থাকে আল্লাহ পাক এটাকে নিরুৎসাহিত করেন, বরকত শূন্য করে দেন।
বরকত দান করেছেন, রাইট রাইট। এবং আমরা দেখি যে এখন ইসলামিক ব্যাংকে কিন্তু এখন জাকাত ফান্ডিংয়ের একটা ব্যবস্থা রয়েছে, আমরা জানি।
জি
তো এই যে কাজগুলো সব কিন্তু ক্লায়েন্টরা
না, জাকাত ফান্ডিং ব্যবস্থা কি, এটা কি বললেন? জাকাত ফান্ডিং ব্যবস্থা না, ইসলামী ব্যাংকিং জাকাত ফান্ডিং ব্যবস্থা যে বলেন, এটা কি জিনিস?
জাকাত ভিত্তিক ব্যবস্থাটা, জাকাত, রাইট রাইট, ইসলামিক ব্যাংকিংয়ে কিন্তু জাকাত কালেকশন করছে।
হ্যাঁ, আচ্ছা,
একটা বুথ আছে, বোধহয় একটা সেক্টর আছে, জাকাত কালেকশন করে ফান্ড কালেকশন করছে। অনেক জাকাত দানকারী ব্যক্তি তারা সেখানে জাকাতের ফান্ড জমাচ্ছে। ওরা কিন্তু একটা নির্দিষ্ট অর্গানাইজেশন, নির্দিষ্ট গরিব দুঃখী ডিস্ট্রেস পিপলদের মধ্যে বিতরণ করতেছে, অনেক হাঙ্গার পিপলদেরকে হাঙ্গার দূর করছে। তো এই ফান্ড কিন্তু ওরা কালেকশন করছে কিন্তু। তো এই যে জাকাত ফান্ডিং সিস্টেমটা, এটা কিন্তু জনগণকে বোঝাতে হবে। আমরা জনগণকে সেটা না বুঝিয়ে আমরা জাস্ট বলি ইসলামী ব্যাংকে জাকাত নেওয়া হচ্ছে, এই নানাবিধ ওয়েতে, মানে এই অ্যাওয়ারনেস তৈরি করছে না কিন্তু আমরা। তো আমরা কি করতে পারি? আমরা যে কাজগুলো রেগুলার করছি, এটা আল কোরআনের ভাষা, এটা আল আসন্নার যে ব্যবস্থাপনা, এটা যদি জনগণকে বোঝাতে পারি, তাহলে আসো তোমরা এই বিষয়টা অন্যান্য ব্যাংকে না গিয়ে তোমরা ইসলামিক ব্যাংকিং সিস্টেমে চলে আসো। আর যার ফলশ্রুতিতে আপনি নিশ্চয় অবাক হবেন যে বর্তমানে প্রায় 19টি ব্যাংকে প্রায় 30টারও বেশি ইসলামিক ব্যাংকিং কার্যক্রম চালু করেছে। ভাই ভালো বলতে পারবেন সঠিক সংখ্যাটা। তো এরকম অনেক মানে মানে নর্মাল ট্র্যাডিশনাল ব্যাংকগুলো, কনভেনশনাল ব্যাংকগুলো কিন্তু ইসলামিক শাখা চালু করেছে,
ইভেন স্ট্যান্ডার্ড চার্টার্ড যে ব্যাংক, HSBC, ওরা ইসলামী ব্যাংকিংয়ে চলে আসছে।
রাইট, চালু করে। তার মানে হচ্ছে তারা দেখেছে যে জনগণ এখন ইসলামিক এই যে থেরাপি, ইসলামিক যে টিপস, এটা কিন্তু গ্রহণ করেছে। তারাও কিন্তু আতঙ্কে থাকে যে ইসলামিক সিস্টেম না চালু করলে আমাদের ক্লায়েন্ট কিন্তু চলে যাবে আস্তে আস্তে, কারণ মানুষ ধর্মপ্রাণ মুসলমান, তারা তো তাকওয়াবলম্বী জীবনযাপন করতে চায়। তো অর্থনৈতিক ক্ষেত্রে যদি তাকওয়াটা বেশি অর্জন করা যায় তাহলে কিন্তু সেই লেনদেনটা হালাল হয়। হালাল অর্জন ছাড়া আমরা যেমন বেহেশতে কামনা করতে পারি না, আমরা যেমন আল্লাহ সন্তুষ্টি কামনা করতে পারি না, ঠিক এই বিষয়গুলো যদি আমরা জনগণকে বোঝাতে পারি, সাধারণ মানুষকে বোঝাতে পারি, কেন আমাদের ব্যাংকিংগুলো প্রতি মাসে একটা সেমিনার কেন লোকাল ভিত্তিক কেন করছি না আমরা, আন্তর্জাতিকভাবে না করুক,
স্যার, আমরা এখানে একটা পরামর্শ দিতে পারি, সেটা রুরাল ব্যাংকিং যেটা রয়েছে ইসলামী ব্যাংকিংগুলোর, যে একেবারে প্রান্তিক পর্যায়ে তারা মিটিং সিটিং করে ওই, হ্যাঁ, ওই সমস্ত জায়গায় যদি ইসলামী ব্যাংকিংটা সহজভাবে সাধারণ জনগণকে বোঝানোর সুযোগ কিন্তু সেখানে আছে।
আরডিএস প্রকল্প যেটা করছে আর কি, জি,
কিন্তু মিটিং হয়, সপ্তাহে সপ্তাহে মিটিং হয়।
রাইট রাইট রাইট। তবে এইখানে আমি একটু মানে আলোচনা এরকম করতে চাই যে ইসলামিক ব্যাংকের যে আরডিএস প্রকল্পটা আছে, এরা কিন্তু কিছু অবদান রাখছে, সচেতনতা বৃদ্ধি করেছে কিন্তু।
ও আলহামদুলিল্লাহ,
এবং ইসলামে আমি যদি ভাইরা আরও ভালো বলতে পারবেন যে আরডিএস প্রকল্পে কিন্তু ইসলামিক ব্যাংকের বা ইসলামিক ব্যাংকিং সেক্টরে কিন্তু সবথেকে অভূতপূর্ব একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু ওখানে রয়েছে। এবং ইসলামিক ব্যাংকে অনেক আছে যেমন বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে উধাও হয়ে যায়, আর তার খুঁজে পাওয়া যায় না, লোন নিয়ে চলে গেছে, 50,000 টাকা লোন নিয়ে চলে মানে লাপাত্তা হয়ে গেছে। বাট ইসলামিক ব্যাংক আরডিএস এর সিস্টেমটা এমন করেছে যে কাকে দিবে কাকে দেওয়া যাবে না একটু জাস্টিফাই করে তারপরে কিন্তু লোনটা দিচ্ছে, যার কারণে কিন্তু ওটা কিন্তু ফেরত আসতেছে, রাইট, আসতেছে।
উইদাউট এনি সিকিউরিটি।
তো যেটা বলছিলাম যে যদি অ্যাওয়ারনেস তৈরি করতে হয় তাহলে কোরআন ভিত্তিক জীবনযাপন অভ্যস্ত করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের দুজনকে ধন্যবাদ। আমাদের খুব ইচ্ছে হচ্ছিল যে আরও শুনি, এত সুন্দর আলোচনা, কিন্তু আমাদের সময় তো পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিআরবি নিবেদিত আলোকিত রমজান। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের জন্য যা কিছু প্রয়োজন, এখনও প্রয়োজন হয়নি, ভবিষ্যতে হবে, সেগুলি পর্যন্ত রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বিস্তারিত বর্ণনা করেছেন। তো যেহেতু বিস্তারিত বর্ণনা আছে, ইসলামী হোল ইসলামী ব্যাংকিং ইসলামে রয়েছে, ব্যাংকিংটা পুরোটাই রয়েছে। আমি এইভাবে উদাহরণটা মাঝে মধ্যে দেই, যেমন নামাজ পড়ার পদ্ধতি যেভাবে একেবারে আল্লাহু আকবার থেকে শুরু করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত 100% সিস্টেম যেভাবে আছে, ইসলামী ব্যাংকিংটাও একেবারে ডিপোজিট থেকে শুরু করে একেবারে ইনভেস্টমেন্ট সহ সব সার্বিক বিষয় ইসলামী ব্যাংকিংয়ের ভিতরে রয়েছে। এখন প্রয়োজন হলো আমাদের জানা, আমাদের জানতে হবে। শুধু ব্যাংকাররা জানবে তা হবে না, আমরা যারা গ্রাহক রয়েছি আমরা আমাদের নামাজ পড়া পদ্ধতি জানার যে আমার আগ্রহ আছে, ইসলামী ব্যাংকিং সম্পর্কে আমাদের আগ্রহ জাগাতে হবে এবং আমি জানবো, বুঝবো, এরপরে টাকা রাখবো এবং ওখান থেকে টাকা এনে বা যে পদ্ধতিগুলি এনে আমি হালালভাবে কী করব, আমার আর্থিক লেনদেন করব। কারণ আল্লাহ পাক বলছেন ওকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, তোমরা হালাল জিনিস অর্জন করো। লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ হাবিব বলছেন যে হালাল ছাড়া রব্বুল আলামিন কিছু কবুল করেন না। আর যে ব্যক্তির উপার্জন হালাল না, তার ইবাদত বন্দেগী কিচ্ছু কবুল হবে না। সুতরাং Islamic banking is the very very important way in our life. সুতরাং এই সিস্টেমটা আমাদের জানতে হবে। আমরা শুধু হুজুরদের উপরে বসে থাকবো না, হুজুররা জানবে না, আমরা নিজেরাই জানবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী ব্যাংকিং জেনে আমাদের জীবনটাকে, আমাদের রুজিটাকে হালাল করার তৌফিক দান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।